তারাপীঠে রীতি মেনে শুরু কুমারী পুজো। এদিন সকালে তারাপীঠের সেবায়িতদের পক্ষ থেকে তারাপীঠ মন্দির চত্বরে হয় কুমারী পুজো। তারাপীঠ মন্দিরে কোনো মূর্তি পুজোর প্রচলন নেই, তাই মা তারাকেই দেবী দুর্গা রূপে পুজো করা হয় বলেই জানা যাচ্ছে। প্রতি বছরের মতো এবছরও কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষ। অষ্টমী তিথি উপলক্ষে সকাল থেকে তারাপীঠে এখন উৎসবের মেজাজ। ফুল মালা দিয়ে এদিন সেজে উঠেছে মায়ের মন্দির। তারাপীঠের রীতি মেনে শুরু কুমারী পুজো। এদিন সকালে তারাপীঠের সেবায়িতদের পক্ষ থেকে তারাপীঠ মন্দির চত্বরে হয় কুমারী পুজো। তারাপীঠ মন্দিরে কোনো মূর্তি পুজোর প্রচলন নেই, তাই মা তারাকেই দেবী দুর্গা রূপে পুজো করা হয় বলেই জানা যাচ্ছে। প্রতি বছরের মতো এবছরও কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষ। অষ্টমী তিথি উপলক্ষে সকাল থেকেই তারাপীঠে এখন উৎসবের মেজাজ। ফুল মালা দিয়ে এদিন সেজে উঠেছে মা তারার মন্দির। তারাপীঠের রীতি মেনে শুরু কুমারী পুজো। এদিন সকালে তারাপীঠের সেবায়িতদের পক্ষ থেকে তারাপীঠ মন্দির চত্বরে শুরু হয় কুমারী পুজো। তারাপীঠ মন্দিরে কোনো মূর্তি পুজোর প্রচলন নেই, তাই মা তারাকেই দেবী দুর্গা রূপে পুজো করা হয় বলেই জানা যাচ্ছে। প্রতি বছরের মতো এবছরও কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষ। তারাপীঠের সেবায়িতরা কি বলছেন শুনবো।
আজকে হলো মহা অষ্টমী। এই মহা অষ্টমীর রীতিনীতি আছে যে কুমারী পুজো। তাই আমরা মন্দিরের পক্ষ থেকে, তারামাই সেবাবৃন্দের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এটা প্রত্যেকবার এই কুমারী পুজোটা করে আসি। এই কুমারী পুজো দেখার জন্য অগণিত ভক্ত এখানে এসেছেন, তারা অঞ্জলি দিচ্ছেন, কুমারীকে মালা পরাচ্ছেন, পুজো দিচ্ছেন। এরপর কুমারীকে আমরা নিয়ে চলে যাব। পূজা প্রায় শেষের দিকে মা কুমারীকে মা তারার সঙ্গে আবার দর্শন করে আমরা নিয়ে যাব। অগণিত ভক্ত এসেছেন এবং সবাই জয় তারা, জয় তারা, জয় মা কুমারী, জয় মা কুমারী বলে তারাপীঠ মুখরিত করে বসেছেন।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, তোমার কাছে জানতে চাইবে যে কতটা ভিড় লক্ষ্য করতে পারছো এই মুহূর্তে মন্দিরে?
হ্যাঁ শ্রাবন্তী, দেখো তুমি যেমনটা জানাচ্ছ, আজ তারাপীঠ মন্দিরে যেহেতু মহা অষ্টমী চলছে আজ, সেই জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা তারাপীঠ মন্দিরে ভিড় জমিয়েছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু বিশেষভাবে ভিড় লক্ষ্য করা যাচ্ছে তারাপীঠ মন্দিরে। আর আজ সেই মহা অষ্টমী, আর আজকের এই বিশেষ দিনে প্রতি বছরের মতোই এবছরও তারাপীঠের সেবায়িতের পক্ষ থেকে তারাপীঠ মন্দির চত্বরে করা হয় কুমারী পুজো। বহু যুগ যুগ ধরে চলে আসছে Durgapuja র মহাষ্টমীতে এই কুমারী পুজোর প্রচলন। যেমন দক্ষিণেশ্বর কালী কালীঘাটেও চলছে কুমারী পুজো, সেরকমই বীরভূমের তারাপীঠ মন্দিরেও প্রচলন রয়েছে কুমারী পূজার। যেহেতু তারাপীঠ মন্দিরে কোনো মূর্তি পূজার প্রচলন নেই, তাই মা তারাকে দেবী দুর্গা রূপে সাজিয়ে তোলা হয়েছে এবং সেখানেই চলছে পুজো। মা তারার মন্দির চত্বরে এক কুমারী মেয়েকে সাজিয়ে কুমারী পুজো চলছে বলেও কিন্তু জানা যাচ্ছে। কুমারী মেয়েকে পুজো করার পর তাকে মা তারার গর্ভগৃহে নিয়ে যাওয়া হয় এবং মা তারাকে দর্শন করানো হয়। আর সেই কুমারী পুজো দেখতেই ভিড় জমিয়েছেন দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা। তারাপীঠ মন্দিরে অগণিত মানুষের সমাগম এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা।
এই যে কুমারী পুজোর দর্শনের জন্য এত মানুষজন আসছেন, তো তারা কি বলছেন?
তারা এই মুহূর্তে যেমনটা জানাচ্ছেন যে অন্যান্য দিন যেমন তারাপীঠে আসেন শুধুমাত্র তারাপীঠে মা তারা দর্শন করতে এবং মা তারা পুজো দিতে, কিন্তু আজকের এই যে বিশেষ দিন, এই বিশেষ দিনে যেহেতু তারাপীঠ মন্দিরে কুমারী পূজার প্রচলন রয়েছে, তাই মা তারার দর্শনের পাশাপাশি তারা যে এই বিশেষ কুমারী পুজো, সেই কুমারী পুজোটাও কিন্তু তারা এই মুহূর্তে দর্শন করছেন এবং তারা পুরো মন্দির চত্বরে কিন্তু মন্দির চত্বরটাও ঘুরে দেখছেন তারাপীঠ মন্দিরে। শ্রাবন্তী।
ধন্যবাদ বিপিন। তারাপীঠের রীতি মেনে শুরু কুমারী পুজো। এদিন সকালে বীরভূমের তারাপীঠ মন্দিরে অষ্টমী পুজো হয়, এরপর শুরু হয় কুমারী পুজো। তারাপীঠ মন্দিরে কোনো মূর্তি পূজার প্রচলন নেই, তাই মা তারাকেই দেবী দুর্গা রূপে পুজো করা হয়। মা তারার মন্দির চত্বরে এক কুমারী মেয়েকে সাজিয়ে চলে এই পুজো। প্রতি বছরের মতো এবছরও কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষ। তারাপীঠের রীতি মেনে শুরু কুমারী পুজো। এদিন সকালে বীরভূমে তারাপীঠ মন্দিরে অষ্টমী পুজো হয়, তারপরই শুরু হয় কুমারী পুজো। তারাপীঠ মন্দিরে কোনো মূর্তি পুজোর প্রচলন নেই, তাই মা তারাকেই দেবী দুর্গা রূপে পূজা করা হয়। মা তারার মন্দির চত্বরে এক কুমারী মেয়েকে সাজিয়ে চলে এই পুজো। প্রতি বছরের মতো এবছরও কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম। তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার Durgapuja য় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.